গুড মর্নিং, শুভ সকাল সকল বন্ধুদের জানাই দেশ কিচেনের পক্ষ থেকে শুভেচ্ছা। চলো দেখি আজকে সকালবেলা কি কি মেনু হচ্ছে, কি কি কাজ হচ্ছে। এ কি করছো কড়াইয়ের মধ্যে?
এই কড়াইশুঁটি হবে, এই যে মটরশুঁটি দিয়ে কচুরি হবে,
কড়াইশুঁটি কচুরি আর কি।
কড়াইশুঁটি কচুরি। এখনো মনে হয় কারোর বাড়িতে খাওয়া হয়নি, বুঝলে বন্ধুরা?
হ্যাঁ, তো সেটা বলো। কারোর বাড়িতে খাওয়া নেই তুমি জানো?
এই হ্যাঁ, এখনই এই যে সকাল সকাল ঘুম থেকে উঠেই কোনো কাজ না করে এই শুরু করে দিলাম কচুরি খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে কচুর শাক।
হ্যাঁ, কচুর শাক হয়ে গেছে দেখো।
আচ্ছা, আর কি কড়াইশুঁটি কচুরি আর কি করবো সঙ্গে?
কড়াইশুঁটি কচুরি আর আলুর দম। এই যে আলু, হ্যাঁ এই যে আলু, হ্যাঁ আলু ছোলা হয়ে গেছে।
আলুর দম। আলু ছোলা হয়ে গেছে। আলুর দম শুধু নাকি?
হ্যাঁ না, ওই যে ডিম, ডিম আছে, ডিম আলু কষা।
শুধু আলু নাকি আর কিছু আছে সঙ্গে? ও ডিম আলু কষা, সেটা বলো। আচ্ছা, ডিম আলু কষা।
হ্যাঁ, আর কচুরি, হ্যাঁ কচুরিটা এখনো হয়নি বন্ধুরা।
আচ্ছা, আর কি আছে?
কচুরি করার সময় তোমাদের আবার শেয়ার করব কিভাবে করছি।
হ্যাঁ,
তোমরা পুরোটাই দেখতে থাকো, স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, কিভাবে কি করছি না করছি সবই দেখতে পারবে।
আচ্ছা
এই কচুর শাক হয়ে গেছে, এই দেখো।
আচ্ছা, সে কচু শাক দিয়ে করো কচুরি।
ঠিক আছে, করতে করতে থাকি, দেখো তোমরা কিভাবে কি করছি।
দেখো লুচি বেলা কমপ্লিট।
এবার ভাজবো।
এবার একটা একটা করে কি করাতে দেবে তো?
হ্যাঁ, কড়াইতে বেলাটা দেখায়নি, নাহলে আবার বলবে যে বেলাটা দেখালো না।
তোলো তোলো তোলো। আচ্ছা না, বেলা একটা বেলে নাও।
হ্যাঁ, এটা বেলে দেখায় দিই। এই যে বন্ধুরা, এরকম তেল দিয়ে একটুখানি আলটুর ওপরে বেলতে হবে, নাহলে ফেটে যায়, বুঝলে? ফেটে গেলে না আবার কড়াইতে দিতে তেলের সঙ্গে না মিশে গেলে
ঘুগনিটা দেখিয়ে দিও তাহলে।
দিচ্ছি দিচ্ছি, সবই দেখাবো।
অসুবিধা হয়। হুম হুম এই যে আলটু আলটু করে বেলতে হবে।
সব কি ঠান্ডা লাগছে রে ভয়।
এই যে,
বেলার জন্য দরকার হলে নিয়ে যেতে পারবো ভাড়া করে লোক। এই যে দেখে না, মুখটা শুধু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই, যে চাইবে তার বাড়িতেই চলে যাব, কোনো ব্যাপার না, কাজের ভয় পাই না বন্ধুরা।
শুধু যাতায়াতের ভাড়াটা দিয়ে দেওয়া।
এইবার এই যে কড়াইটা দেব।
আচ্ছা, কড়াতে দেওয়া। আচ্ছা, তাকে একটু ঘুগনিটা দেখিয়ে দিই। দেখি ঘুগনি কমপ্লিট।
হ্যাঁ, ঘুগনি কমপ্লিট।
এই যে ঘুগনি কমপ্লিট।
ঘুগনি এই কড়া
এদিকে ঘুগনি, এদিকে হচ্ছে আলুর দম।
মাংসের কিমা দিয়ে ঘুগনি।
আচ্ছা, মাংস কিমা দিয়ে ঘুগনি।
হ্যাঁ,
ঘুগনিটা মাংস কিমা দিয়ে করেছে। এবার দেখাচ্ছি।
তেলটা গরম হয় নাই গো,
তেলটা গরম মানে দিলে কেন তুমি জানলাটা একটু খুলে দাও না, জানলাটা খুললে তো আলোটা আসে।
এরকম দিয়ে দাও না একটু, আমাদের একটু জল দাও তো। গরম হোক, গরম হোক। মনে মুখটা করে একটু জল দিয়ে দাও।
এখন একটু দাঁড় করো,
ঠিক
এবার স্টার্ট হয়েছে।
তেলটা ভালো গরম হয় নাই।
তো তুমি তো কমই আছিস, ওগুলো গরম হবে কি?
ঠিক আছে, এখানে ফুল আর একটু তেলটা গরম করা দরকার ছিল, তাহলে লুচিটা
হ্যাঁ,
ঝটপট ঝট আরে কড়াইটা মোটা না, কমই আছে সবসময়।
ফুলতো।
কমায় না রাখলে ওই যে আবার লুচি ফুলে যায়, মানে কমে যায়।
হ্যাঁ, এই তো আমি ঝপে ঝপে কয়কট করে ফেললাম।
তুমিও জানো তোমার লুচিও তেমনই হয়েছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা।
এই সাদাটা দেখতে সুন্দর লাগে বন্ধুরা, দেখো ময়দার তো।
হুম, হ্যাঁ ঠিক আছে, তোলো, তুলে রাখো। আটা ছাড়ো তো দেখি ফুলে কিনা। আটা যদি না ফুলে না তোর মুখ কষে না তেল ছিটাবো আমি।
চা।
একে দিয়ে দাও। এবার তেলটা একটু গরম আছে মনে হচ্ছে। লুচি বানায় ভালো, কায়দা তো অবশ্যই, এটা তো জানা কথা।
কায়দা আছে, কায়দা না হইলেও হ্যাঁ
তারপরে তুমি তো খাবা 5-6 খানা,
কায়দা আছে।
তুমি এর মধ্যে একটু গোটা তেল দিয়ে দাও তো, যাই চাল নিচে করে।
তা চাউমিন দিয়ে দেওয়া দেখো
5-6টা তো তুমি খাবে।
আর এদিকে লুচি খেয়ে
বাহ, লুচিগুলো তো ভালোই ফুলেছে, এইটা হেভি হয়েছে, পুরো ওয়ার্ল্ড কাপের মতন একদম।
দেখো বন্ধুরা, দেখো হ্যাঁ ফুটবল ফুটবল ইংলিশে বললে চলবে
ফুটবল ওই তো ফুটবলে ওয়ার্ল্ড কাপে যেমন ফুটবল,
এরা 60 টাকা দিয়ে যাই না।
না, ফুটবল। মাংস হয় না, হ্যাঁ নাতির জন্য আবার আলাদা ঘুগনি, মানে ভাগে ভাগে করতে হয় বুঝলে বন্ধুরা।
হ্যাঁ,
আমাদের বাড়িতে এরকমই নিয়ম, ভাগে ভাগে এক এক রকম খায়।
হ্যাঁ এক একজন এক এক রকম খায়, যেমন আমি খাই না এগুলো।
এই যে হ্যাঁ দেখো বন্ধুরা, ফুলকো ফুলকো লুচি, কে কে খাবে শিগগির চলে আসো।
হ্যাঁ না, হ্যাঁ ঠিক আছে, চলে এসো, দেখে রাখলে কোথায় এইখানে, ঠিক আছে।
এই তো
এইটুকু একটা আলু দিয়ে করলেই হয়ে যাবে।
এইবার দেখা হচ্ছে খাওয়ার সময়।
এবার দেখো বন্ধুরা, এই যে দিয়েছি, খেয়ে দেখো কেমন হয়।
লুচি ভাজা কমপ্লিট আর কি, লুচি ভাজা কমপ্লিট।
লুচি ভাজা কমপ্লিট।
একটু আচ্ছা আমি একটু খেয়ে দেখি কীরকম হয়েছে।
এই দেখো পুরো একদম, এই দেখো লুচিগুলো
একদম পারফেক্ট, হ্যাঁ ঠিক হয়েছে।
ঠিক আছে। হ্যাঁ আর
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
আর এই হ্যাঁ আর এই যে ডিম দিয়ে আলু দিয়ে দেখো কষা করেছি লুচি দিয়ে। আর এই যে লুচিগুলো দেখো, এই হচ্ছে আজকে সকালের টিফিন বুঝলে বন্ধুরা। তাকে কেমন হয়েছে তোমরা শুনেই নিলে।
খুব ভালো হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে।